তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর এই দেখো তোমাদের তো দেখালাম কি কি মাছ নিয়েছি। তো এই দেখো বগের মাছ, বগের ঠোঁট ঠিক আছে কত লম্বা। তো এই মাছ নিয়েছি, আর মাংস নিয়েছি, আর নিয়েছি হচ্ছে তোমার কেন খয়রা ইলিশ মাছ, চিংড়ি মাছ নিয়েছি। অনেক বাজার করেছি। তো এগুলো সব বাটিতে ভরে রেখে দিচ্ছি, আজকে তো আর খাবো না, সপ্তাহ এক সপ্তাহের বাজার আমাদের। ও চিংড়ি মাছ রয়েছে তোমার। তো এই যে দু রকম চিংড়ি নিলাম, তো দেখালাম, এই যে ভুসো চিংড়ি, এই যে ভুসো চিংড়ি, আর হচ্ছে তোমার বড় চিংড়ি। ভুসো চিংড়িটার ভর্তা বানাবো।
এই লঙ্কাগুলো ঢুকাই দেবো?
হুম দাও সব তো এই যে বাজার টাজার সব গুছাচ্ছে তোমার দাদা ভাই আর আমি মিলে,
আগের লঙ্কাগুলো কোথায় রাখলাম?
সব একসাথে রাখো।
হ্যাঁ, শুকনো হয়ে গেছে।
হুম তো এই যে বাটি মাটি সব বড় বড় রেখে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে সেই খয়রা ইলিশ, এই যে, আর এর মধ্যে তো বগ মাছ রাখলাম, আর এটার মধ্যে মাংস রাখেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি হচ্ছে তোমার, এই দেখো মাছের তেল, এটা আমার খুব ভালো লাগে আমাদের। এই বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বানাবো এটা। তো আজকে এটাই রান্না করবো, আর মাছ ফাছ কিছু রানবো না। তো এগুলো সব গুছিয়ে ফ্রিজে ভরি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা।